হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? পুজোর আর হাতে গোনা কয়দিন বাকি, মহালয়া হয়ে গেছে, এখনো পুজোর কেনাকাটি হয়নি, তাই আমরা আজকে যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। আমার জন্য সেরকম কিছু কেনা হবে না, হয়তো বাচ্চাদের জন্য কিনবো। সবসময় নিজের জন্য অনেক কিছু কিনতে হবে বা অনেক কিছু খরচ করতে হবে এমন কোনো মানে নেই, তো বাচ্চাদের জন্যই কিনবো। এখন বাচ্চারা খুশি থাকলেই মা বাবা অনেক খুশি, তাই না? তো চলো যাই, গিয়ে দেখি কি কি কেনা যায়। আর আমি এখন আছি কৃষ্ণনগরের ব্রিজের ওপর। এই জায়গাটার মানে ব্যাকগ্রাউন্ডটা এতটাই সুন্দর, এই জন্য ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করি। তো চলো আমার সাথে তোমরাও, ঠিক আছে?
আমি জানি বাঙালির কাছে পুজো মানেই অনেক স্পেশাল, তাই না? আর যখন থেকে পুজোর কেনাকাটা শুরু হয়ে যায় তখন থেকেই যেন মনের ভেতর একটা আনন্দ, পুজো আসছে, মা আসছে, কোন জামা পরবো, কেমন করে সাজবো, কত আনন্দ। আগের বছরে এই দিনের মধ্যে সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো, তবে এই বছর যেন মনই চাইছে না কেনাকাটা করতে। পুজো হচ্ছে, মা আসছে, অনেক আনন্দের ব্যাপার, কিন্তু সবার মনেই যেন সেই উৎফুল্ল ভাবটা নেই, তাই না? কারণ পুজোর সাথে সাথে আমরা অভয়ার বিচারও চাই। আমরা সত্যিই মন থেকে চাই মা স্বর্গলোকে ফিরে যাওয়ার আগে যেন অভয়ার দোষীদের শাস্তি দিয়ে তবেই যায়। যাই হোক, আমরা এখন কৃষ্ণনগর টাউনেও ঢুকে গেছি। আর আমার কিছু ফ্রেন্ডদের আসার কথা ছিল, তো তারাও চলে এসেছে, ওদের সাথে মিট করে নিলাম। এরপরে আমরা ঢুকবো স্টাইল বাজারে, তবে ওরা বলছে আগে কিছু খাওয়া যাক, খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা এখানে বসে পড়েছি খাবার জন্য। আসলে ওরা আরও অনেক আগে এসেছে, কিছু দোকান ঘুরেছে, তো ওদের খিদে পেয়ে গেছে। আর প্রভু আমাদের সবার জন্য রোল, পাস্তা, সিঙ্গারা সব কিছু ইস্কন থেকে প্রসাদ নিয়ে গেছিলেন, সেগুলোই আমরা বসে একটু খাচ্ছিলাম এখানে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে আমরা যাব কেনাকাটার জন্য। ফার্স্টেই ঢুকছি আমরা স্টাইল বাজারে, কারণ স্টাইল বাজারে বাচ্চাদের অনেক রকমের ফ্যান্সি ফ্যান্সি জামা পাওয়া যায় আর আমার অনেক ভালো লাগে। আগের বছরেও আমি স্টাইল বাজার থেকে আমার বাচ্চাদের জন্য জামা কিনেছিলাম। আর পুজো সামনে বলে এতটাই ভিড়, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। যাই হোক, এসেই দেখো এই জামাটা তাদের খুব পছন্দ হয়েছে। আমি বলছি মাম্মা এটা ভালো, বলে হ্যাঁ ভালো, এরকম ওর খুব পছন্দ। তো আমার ফ্রেন্ডই বলছে তোমার পছন্দ, আর দেখো লজ্জা পেয়ে গেছে, আর মুখ তুলছে না। চারিদিকে এত জামা ঝোলানো, তো যেটাই দেখছে ও না সামনে ধরছে গায়ে দেওয়ার জন্য, ওর সবগুলো পছন্দ, বলে এটা আমার ওটা আমার এরকম। তারপরে তাথইয়ের জন্য, প্রীতির জন্য কয়েকটা জামা বেশ পছন্দ হলো, কিন্তু যেটাই পছন্দ হচ্ছে সেটাই না সাইজে হচ্ছে না। আর তারই মাঝে দুটো ছোট্ট ছোট্ট কিউট কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, ওরা নাকি সেই তেহট্টর থেকে এসেছে।
কিছু
কিছুক্ষণ কথা বলার পরে আমরা চলে এসেছিলাম ওপরে। আর ওপরে মেয়েদের জামা, ছেলেদের গেঞ্জি, আরও অনেক কিছু ছিল।
তো
এখান থেকে আমার ফ্রেন্ড পূর্ণিমা তার হাজবেন্ড তিনটে গেঞ্জি নিয়েছে, আর আমার বরকে আমি বলেছিলাম গেঞ্জি জামা নিতে, তবে তোমাদের দাদা ভাইয়েরই যেহেতু নিজস্ব জেন্টস জামা কাপড়ের দোকান আছে, এই জন্য ও অন্য কোথাও থেকে নিতেই চায় না, বলবে আমি আমার দোকান থেকেই পরে একটা নিয়ে নেবো। আর এখানে দেখছি অনেক সানগ্লাস রাখা আছে, আর সানগ্লাসগুলোর কালেকশন অনেক সুন্দর। তো এখানে আমরা সবাই মিলে একটু একটু করে সানগ্লাসগুলো পরে পরে দেখছিলাম কোনটা ভালো লাগছে, আর পরতে পরতে না আমার একটা অনেক ভালো লেগে গেছে, তাই আমি ওটা নিয়েই নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম ট্রলি ব্যাগের সাইডে। এখানে অনেক সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ ছিল। কোথাও বাইরে যেতে গেলেই ধরো ট্রলি ব্যাগের প্রয়োজন হয়, আর এখন পুজোর জন্য এখানে অফার চলছে, তাই আমরা আর পূর্ণিমার একটা একটা করে নেবো ভেবেছি।
আর এদিকে আমার এই ছোট্ট তাথইয়ের কাণ্ড দেখো, ওর বাবার ব্যাপারে কত অভিযোগ, ওর বাবা নাকি এখানে চকলেট কিনে দিচ্ছে না, বলে জামা না, আইসক্রিম না, ওর বাবা নাকি ওকে কিছুই কিনে দিচ্ছে না। আসলে এখানে আসার আগে অলরেডি ওর অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তবে এখানে আমরা সবাই কেনাকাটা করছি, ওর না একা একা ঘুরতে ভালো লাগছে না, ওর আবার কিছু খেতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, ওর কথাগুলো এত মিষ্টি লাগছিল, তোমাদের শোনাতে পারলে আমার অনেক ভালো লাগতো, কিন্তু এখানে কিছু ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য আমি শোনাতে পারলাম না। এখানকার কিছু কেনাকাটা কমপ্লিট করে এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব অন্য দোকানে। আর দেখো যাওয়ার পথে বেলুন দেখেছে, ও নেবে, তাই ওর বাবা দাঁড়িয়ে বেলুন কিনে দিয়েছে। আর মেয়ের কত আনন্দ। আসলে ও দিন দিন যত বড় হচ্ছে ওর যেন দুষ্টুমি বাড়তেই থাকছে, মানে সবসময় কিছু না কিছু দিয়ে ওকে বিজি রাখতে হবে, না হলে হয় এটাই হাত দিচ্ছে, না হলে ওটা ফেলে দিচ্ছে। আর শপিং মলে গিয়েও ও এগুলোই করে বেড়াচ্ছে, আর কারোর কোলে একটুও থাকছে না। এবার আমরা ঢুকবো যশোরেশ্বরীতে, তো চলো দেখি এখানে কি পছন্দ হয়।
আসো আসো, স্মাইল।
এখানে ভেতরে এসে আমরা প্রথমেই চলে এসেছিলাম একদম ওপরে বাচ্চাদের জামা দেখার জন্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর জামার কালেকশন ছিল, আমিও দেখছিলাম, আর আমার ফ্রেন্ড ফাল্গুনি ও ওর বাচ্চাদের জন্য দেখছিল। আর এখানে এই জামাটা তাথইকে যেই পরিয়েছি ওর এত পছন্দ হয়েছে, ও দেখো খুলতেই চাইছে না, তাই এটা তাথইয়ের জন্য আর এরকমই অনেকটা ওর দিভাইয়ের জন্য দুটো জামা নিয়ে নিলাম। আচ্ছা, জামাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এবছর আমার আর শাড়ি নেওয়া হলো না, তবে প্রতি বছর দুর্গাপুজোতে শাড়ি আমি এখান থেকেই নিই। এখানকার শাড়ির কালেকশন আমার অনেক ভালো লাগে। এবছর পূর্ণিমা দুটো শাড়ি নিয়েছে এখান থেকে। আর আর ফাল্গুনি ওর বাচ্চাদের জন্য একটু সফট সফট টাইপ জামা চাইছিল, যেটা বিগ বাজারে অনেক ভালো পাওয়া যায়, সাইজেও মেলে, তাই ওরা চলে গেছে বিগ বাজারে। এরপরে আমরা যাব স্টেশনারি দোকানে, ওখানে বাচ্চাদের জন্য অনেক কিছু কেনাকাটার আছে, সেগুলো কিনে চলে যাব বাড়িতে। তো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো আর সবার পুজো অনেক অনেক ভালো কাটুক।